মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছো। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম গাঁদা গাছে কুড়ি হয়েছিল, দেখো খুব সুন্দর ফুলও ফুটে গেছে কিন্তু এখানে। কি সুন্দর লাগছে না দেখতে। এবার তোমাদেরকে দেখাই আমাদের ঘরের নতুন ফুল গাছ। এই দেখো কি সুন্দর দেখতে। এই তিনটে ফুল গাছ কালকে পাপা নিয়ে এসছে, খুবই সুন্দর। এখানে দেখো টমেটো গাছে অলরেডি ছোট্ট ছোট্ট দুটো টমেটো চলে এসছে। শীতকালে ফল সবজি। নিচে গিয়ে দেখি মা আজকে সকাল সকাল কি রান্না করছে, তোমাদের সাথে নিচে গিয়ে দেখা হচ্ছে, চলো। দেখো নিচে নেমেই দেখতে পাচ্ছি এখানে পাপা সকালবেলায় রবিবারের বাজার করে নিয়ে চলে এসছে। এখানে কি কি আছে? মটরশুঁটি। এই দেখো এটা হচ্ছে আমার একটা প্রিয় সবজি কচুরলতি। কচুরলতি খেতে আমার খুব ভালো লাগে। এখানে কলা, কি কি আছে এখানে, চালতা, এদিকে দুধ। এগুলো মা যখন রাখবে তখন তোমাদের সাথে দেখাবো। বাজার করে নিয়েছো পাপা? এখানে আছে আলু, পেঁয়াজ দেখতে পাচ্ছি, ধনেপাতা, চালতা। চালতার চাটনি কার কার ভালো লাগে? ধনেপাতা, এখানে আছে কচুরলতি, ফুলকপি, মূলো, বাঁধাকপি, এখানে শাক, শুশনি শাক, এখানে টমেটো, গাজর, বিনস, বেগুন, মটরশুঁটি। বাহ, ও এটা সর্ষে শাক। থেকে তো নিচে এসে গেছি, দেখি এখানে মা কি রান্না করছে রবিবারের সকালে। দেখি মা কি করছো মা?
এ লুচি হবে আর ঘুগনি হবে।
ও লুচি আর ঘুগনি হচ্ছে, বাহ এটা কিন্তু খুব ভালো একটা ব্রেকফাস্ট। এখানে মায়ের মটর সেদ্ধ করা হয়ে গেছে, এখানে মা মশলা করছে। মা মশলাটা কালার খুব ভালো এসেছে। তো এখানে গরম গরম ঘুগনি একদম রেডি হয়ে গেছে। এবার চলো মা লুচি ভাজুক, তখন তোমাদের দেখাবো। এখানে গরম গরম ফুলকো ফুলকো লুচি একদম রেডি, রবিবারের সকালে ব্রেকফাস্ট। হ্যাঁ মা, এই দেখো এখানে ভর্তি লুচি হচ্ছে। আচ্ছা আজকে যাব হচ্ছে কাকিমাদের বাড়ি, তার জন্য এখানে মিষ্টিও নিয়ে নিয়েছি। ছোট্ট মাসি এসছে, তোমাকে ডাকছে।
হ্যাঁ।
এই দেখো বলছে, হ্যাঁ বলছে আমাকে কোলে নাও।
যাবে না মাসি?
ভালো না?
চিবিয়ে নাও, চিবিয়ে নাও।
ভালো না? বাজে খেতে।
দেখেছো তোমার হর্সটা নেবে।
হ্যাঁ
ওই দেখো, দেখেছো তোমার হর্সটা নেবে আরবি।
কোথায় যাচ্ছ তুমি?
না হেঁটে।
हम उसका नंबर लेते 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 इतना देर में कौन हम लोग का टिकट पा रहे झमेला कर रहा था, उधर चले गए। मैं तो उसी से नंबर लेके कांटेक्ट कर लेता।
15,000 में हंसकी।
वो उसको बोल रहा है कि मेरा दादा ही बिक्री करता है।
आपको देख रहा है।
টাটা।
তুমি মামা বাড়ি? আরো একটা মামা বাড়ি যাচ্ছ? স্মাইল করো।
ওইদিকে দেখো, ওই দেখো।
মামা স্মাইল করে দাও। আচ্ছা দেখো ছোট মাসি, হাই করে দাও তো বনু।
টাটা করো তো।
ধুলো হয়ে গেছে গাড়িটাতে।
হ্যাঁ। Hello hello hello, we are going to New Town.
আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি যে সকাল সকাল রেডি সেডি হয়ে সবাই চললাম কোথায়। তো সকালে এখানে দেখতেই পেলে কাকিমা এসেছিলো ভাই বোনু সবাইকে নিয়ে। আসলে কাকিমা অনেকদিন ধরেই যেতে বলছিল কাকিমার বাড়ি, যাওয়া হয়নি সোনা হওয়ার পর থেকে আর রাজারহাটে। তো এখন আমরা যাচ্ছি কাকিমার বাড়ি নিউ টাউনে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো নিউ টাউনের রাস্তায় উঠেও পড়েছি। তো এবার যাচ্ছি কাকিমার বাড়ি।
বেলায় লাইটিং ফাইটিং থাকে তো।
দেখো এখানে আরো ভিউ পড়েছে।
আর ঘুমিয়ে পড়েছে নিউ টাউনে পৌঁছাতে পৌঁছাতে।
দেখো দেখতে দেখতে নিউ টাউন ঢুকছি। যাবে তুমি এখানে মাছ ধরতে? কাকিমা এখানে হাঁটতে আসো আর?
না না,
এই তো দূর, আমরা যেতে দূর হাঁটতে গেলে আমরা বিশ্ব বাংলা গেট।
তোমরা তুমি থাকা নেই নেই আমাদের সব।
আমার বিয়ের পর থেকে তোমাদেরও সব বন্ধ হয়ে গেছে বলো, ঘোরা ফেরা বাইরে যাওয়া।
সে আর সুরেশ চলে যাচ্ছে তো আরো বন্ধ।
এই যে এবার কাকিমাদের ফ্ল্যাটে চলে এসেছি, এবার ঢুকছি। না চলো আমি নিচ্ছি, চলো, উঠে যাবো। এই যে চলে এসেছি।
হ্যালো হ্যালো আরু, দাও আরুকে দাও।
রান্না করছে। কি হচ্ছে কাকিমা?
চিকেন, চিকেন কষা আর বিরিয়ানি হবে।
চিকেন কষা হচ্ছে। বাহ, যে আগে কিছু রান্না করতে পারতো না সে এখন কত কিছু শিখে গেছে।
সেই এখন ধরো
কাকিমা আজকে বানাচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ,
তোমাদের সাথেও রেসিপি শেয়ার করছি। প্রথমে কি দিলে? ঘি।
ঘি,
প্রথমে দিয়ে দিল ঘি।
সাদা তেল দিলেও হয়,
ও, ঘি দিলে টেস্ট ভালো হয়।
ঘি দিলে টেস্টটা ভালো হয়।
এরপর কি দেবে? গোটা গরম মশলা,
তেজপাতাটা, বিরিয়ানি মশলা তো থাকে, তেজপাতা,
সাউথ ইন্ডিয়ান স্টাইল হচ্ছে মানে কারি পাতা মাছ। এরপর বেশ খানিকটা পেঁয়াজ।
পেঁয়াজ,
তাও এতে কটা পেঁয়াজ আছে কাকিমা?
হ্যাঁ দুটো তিনটে মতো হবে।
ও,
500 চাল, 500 না,
হুম হুম। কাকিমা, অফিস ছুটিতে তোমার রান্না করতে কিরম লাগছে?
এক দুটো করে রান্নাতে এনার্জি লস।
কাঁচা লঙ্কা দিয়ে দিল।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর লঙ্কা দেবো না এতে, এটা আস্তে আস্তে ফ্রাই হোক।
হুম।
চিকেনটা দেখি,
এদিকে চিকেন কষাও রেডি।
এই চিকেনটা কিন্তু বিরিয়ানিতে দেবো না, বিরিয়ানির জন্য আলাদা চিকেন আছে।
এটা শুধু খাওয়া। আচ্ছা, ধনে পাতা কুচি দিলে?
না, পুদিনা,
ও, পুদিনা।
পুদিনা পাতা দিলাম, ধনে পাতা কুচি দেবো পরে।
আচ্ছা,
এবার আদা রসুন পেস্ট যাবে,
এবার আদা রসুনের পেস্ট।
এটা রসুন পেস্ট
হুম।
খায় না। এরপর আদার পেস্ট,
আদা।
এর সঙ্গে আমি চিকেনটা দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ও এটার সাথে,
একসঙ্গে ম্যারিনেট হবে। হ্যাঁ, চিকেনটাকে আলাদা করে আমি আর করছি না, এটাতেই ফ্রাই করবো।
ও এটাতেই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি বসাতে থাকো, আমি যাই ওদিকে।
হ্যাঁ,
শাহি বিরিয়ানি মশলা আর টমেটো পেস্ট।
একটু হ্যাঁ গরম মশলা গুঁড়ো, ঠিক আছে, আর ধনে পাতা কুচি, একটু নুন,
আচ্ছা, আর ধনে পাতা কুচি। স্বাদ মতো নুন।
একটু স্বাদ মতো নুন।
হ্যাঁ ঘুমাচ্ছে।
ঠিক আছে, ঘুমা। এরপর
এটা কি? এটা
পিঙ্কি,
দেখো, এটা ফ্রাই হবে।
আমি কিন্তু এটা থেকে এই যে তুলছি।
আমি এখানে অ্যাড করব
কতটা চাল নিয়েছো?
2.5 গ্লাস চাল,
আচ্ছা,
সেখানে আমাকে 5 গ্লাস জল দিতে হবে।
মানে যা চাল তার থেকে ডবল জল।
জল তার ডাবল জল। এটা ধুয়ে আমি একদম
আর মা এই কাকিমা এটা বানাচ্ছে কিন্তু রাইস কুকারে।
ধুয়ে একদম ঝরঝরে করে রেখেছিলাম।
আচ্ছা,
চালটা এবার আমি এখানে ঢেলে দিলাম।
চাট পাপড়ি কোথায়?
চাট পাপড়ি না পাপড়ি চাট?
পাপড়ি চাট।
পাপড়ি চাট কোথায়?
আচ্ছা ঠিক আছে, পরে।
খাবে পাপড়ি চাট?
কিন্তু না, ওদিকে তো ককরোচ। ও ওদিকে, ওদিকে ককরোচ।
আচ্ছা তুমি যাও, ওইদিকে যাও, ককরোচ মাকরোচ বলো না।
ওই লাগছে।
যাচ্ছি যাচ্ছি।
এটা কাটছি বা ধনে পাতা, ধনে পাতা
আচ্ছা, এবার কাকিমা রাইস কুকারে বসিয়ে দিয়েছে। এখানে ছিল 2.5 গ্লাস চাল, তার জন্য 5 গ্লাস জল।
2.5 গ্লাস
ঠিক আছে, বিরিয়ানির কালার কত সুন্দর এসছে।
চাল। আর এই আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে, আধ ঘন্টা লাগবে না।
টাইম লাগবে কাকিমা এটা? আধ ঘন্টা এটা ঢেকে রেডি হয়ে যাবে। তো দেখো এখানে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা রায়তা একদম রেডি।
কার সঙ্গে?
চলো এবার খেতে বসি। এটা একদম লাইট বিরিয়ানি। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।